আমি যদি পাখি হতাম, উড়ে যেতাম দূর হতে দূরান্তরে। আমি যদি পাখি হতাম, উড়ে যেতাম দূর হতে দূরান্তরে। গভীর মহাসাগর পাড়ি দিতাম স্বপ্নের দেশ জুড়ে। আমি যদি নীল সমুদ্রের ঢেউ হতাম, তবে আছড়ে পড়তাম শুকনো কোনো বালুচরে। তৃষ্ণার্ত বালুচরকে জাগিয়ে তুলতাম ধীরে ধীরে। আমি যদি পাখি হতাম, তবে তোমার মতো ইচ্ছে খুশি উড়ে যেতাম বহুদূর হতে কত। ডানার আগায় ভাসত ভেলা, গড়িয়ে যেত দিনের বেলা। লাল আকাশের দিনের শেষে মিলিয়ে যেত রৌদ্র হেসে। কত না নদী, কত না দিঘি পেরিয়ে যেতাম খুশির সাথে, হারিয়ে যেতাম কোনো এক মরুপথে। প্রেমের জোয়ার বয়ে যেত, কেউ আমার বন্ধু হতো। মাঝে মাঝে খুনসুটিতে জমতো ক্ষোভ দিনের শেষে। তোমার আমার ছোট্ট কুটির বটগাছের এক ঘন নিবিড়, আকাশ জুড়ে তারারা সব আলো দিত ভালোবেসে। সুখের জোয়ার আসতো ভেসে, সুখী হতাম দুজনাতে। আমি যদি মন হতাম, তোমার মনের খবর আগাম পেতাম। আমি যদি পাখি হতাম, উড়ে যেতাম দূর হতে দূরান্তরে। আমি যদি পাখি হতাম, উড়ে যেতাম দূর হতে দূরান্তরে।